কথিত আছে এই মাটিতেই নাকি srikrishna বলরাম এবং তার বন্ধুদের সাথে খেলা করত, গড়াগড়ি খেত, লুটোপুটি খেত। তাই পুণ্যার্থীরা এখনও এখানে এসে এইভাবে শ্রীকৃষ্ণের বাচ্চাবেলার মতোই লুটোপুটি খায়। এবার আমরা প্রবেশ করলাম raman reti, raman reti দেখতে। পনেরো মিনিট বাজে বাকি বারোটা বাজতে, বারোটা থেকে চারটের সময় বন্ধ হয়ে যায়। এরকম সব ঘর ঘর করা আছে। আর এই হচ্ছে raman reti মন্দিরের প্রবেশ। দারুণ দারুণ পাখাগুলো, বিশাল বিশাল পাখা, অসাধারণ আশ্রমটা। এখানে সব রং খেলছে দেখো। পুরো আশ্রমটা এত সুন্দর সাজিয়ে রেখেছে, দুর্দান্ত। হোলি বলে সব তোড়জোড় চলছে, হোলির তোড়জোড়, হোলি খেলা হবে সব। গোকুলের দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে অন্যতম এই raman reti আশ্রম। রমন কথার মানে খেলা এবং রেতি, রেত মানে বালি বা মাটি, যেইখানে srikrishna বলরাম এবং তার অন্য বন্ধুদের সাথে গরু চড়াতে আসতো এবং খেলাধুলো করত। এইখানে srikrishna রমন বিহারী নামে পূজিত হন, ওই যে দেখা যাচ্ছে। আর vrindavan এর মতোই এখানেও শ্রীকৃষ্ণের কোনো নাম নেই, বলা চলে সব জায়গায় radharani বা radhe radhe নামেই সব জায়গায় গুঞ্জরিত হয়ে থাকে। আর দোলের আগে হওয়ার জন্য প্রচুর ভক্তের সমাগম ঘটেছে এই raman reti আশ্রমে। সবাই মত্র Krishna তথা radharani র নামে।
আর এই হচ্ছে আসল রমন রেতি, যেখানে মাটি সবাই গায়ে মাখে, এসব গড়াগড়ি খাচ্ছে, গায়ে মাখছে, এই হচ্ছে রমন রেতি। বয়স্করাও এখানে এসে যেন বাচ্চা হয়ে যায়, একদম ছেলেবেলাকার Krishna বা গোপাল যেমন এখানে বন্ধুদের সাথে গড়াগড়ি খেত, মাটি মাখতো, সেই রকমই বাচ্চা থেকে বুড়ো সবাই এখানে গড়াগড়ি খায়। অনেকের বিশ্বাস এই মাটিতে বা বালিতে গড়াগড়ি খেলে নাকি বাতের ব্যথা কমে যায়। আবার অনেকের বিশ্বাস এই মাটি বা বালি দিয়ে বাড়ি তৈরি করলে তার নাকি জীবনে বাড়ি তৈরির স্বপ্ন সফল হয়। এই মাটি বা বালিতে কোনো কাঁকড় বা পাথর নেই, তাই আপনি নির্দ্বিধায় এটা গায়ে মাখতে পারেন বা ছুঁড়ে খেলা করতে পারেন। আর এই মাটি বা বালি গায়ে বা জামায় লেগে থাকে না, তা সব ঝরে যায়। অনেকের বিশ্বাস এটি হচ্ছে শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রর মাটি, তাই শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রতেই পড়ে থাকবে, অন্য কোথাও এই মাটি বা বালি যাবে না। সেই কারণেই নাকি এটি কারোর গায়ে বা জামায় লেগে থাকে না, সব ঝরে যায়। এই রমন রেতি থেকে একটু দূরে কিছুটা গেলে আছে রমন সরোবর নামে একটি বড় পুকুর। লোকের বিশ্বাস srikrishna খেলাধুলোর পর সেই রমন সরোবরে গিয়ে বন্ধুদের সাথে স্নান করতেন, তাই অনেকেই এইখানে মাটি মেখে বা খেলাধুলোর পর সেখানে গিয়ে স্নান করেন। পাশেই আছে কয়েকটি অসাধারণ সুন্দর কুটির, শান্তির পরিবেশে যেন সাধু সন্তরা ধ্যান করতে পারেন, সেই জন্যই এইখানে এরকম ব্যবস্থা করা আছে। এই হলো রমন রেতি আশ্রম। বারোটা বেজে গেল, সব লোককে এবারে বার করে দেওয়া হচ্ছে।
আমরা এবার ঘরে চলে যাবো নাকি?
মাটি নিয়ে খেলা এখনো চলছে। দারুণ লেগেছে এই মন্দিরটা, দারুণ লেগেছে আশ্রমটা। আর দোলের জন্য সব এগুলো প্রস্তুতি, সব কার্পেট বিছিয়েছে, প্যান্ডেল করা হয়েছে, সব দোলের প্রস্তুতিতে। গোকুলের রমন রেতি দারুণ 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 লেগেছে। এই আশ্রমের আরও একটি বিশেষত্ব হচ্ছে এই আশ্রমের সন্ধ্যারতি। বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে দ্বিতীয়ার্ধে। তখন সন্ধ্যে ছটার সময় এখানে সন্ধ্যারতি হয়। এই আশ্রমের একটি হাতি আছে, সেই হাতিটি নাকি সেই সময়ে ঘন্টা বাজায়, সেটি নাকি অসাধারণ সুন্দর দেখতে লাগে। আশ্রমের একদম উল্টো দিকে আছে একটি মিনি জু, যেখানে আছে প্রচুর হরিণ, ময়ূর এবং বিভিন্ন ধরনের পাখি, যা আপনি দশ টাকার গম কিনে এদেরকে খাওয়াতে পারেন এবং জায়গাটিও দেখতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, এই ছিল রমন রেতির ভিডিও।
ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।